আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা উত্তর সিটি দক্ষিনখাঁন 3 কাঠা 25 পয়েন্ট জায়গার উপরে একটি বাড়ি, সামনে দোকান আছে এবং মেইন রোডটা হচ্ছে 25 ফিট, এই রোডটা হচ্ছে 25 ফিট কর্নার জায়গা, এটা হচ্ছে কর্নার জায়গা। এটা হচ্ছে আর্মি সোসাইটি, দক্ষিনখাঁন আর্মি সোসাইটি। এই একটা দোকান, এই একটা দোকান, 3 কাঠা 25 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ি। আপা একটু ভেতরে যান তো, আমরা দেখবো, আমরা একটু দেখবো, ভেতরে যান।
রুমটি মোটামুটি বড় আছে,
দুই পাশে রুম করানো আছে এবং বৈধ গ্যাসের লাইন আছে। এটা দক্ষিণখানে পড়ছে, আর্মি সোসাইটির পেছন সাইড। জায়গাটা এ হচ্ছে গ্যাসের চুলা। এইভাবে রুম করানো আছে। এ হচ্ছে রুম। প্রিয় দর্শক, 6 দুগুণা 12টি রুম আছে, মাসে 50,000 টাকা ভাড়া আসে। 6 দুগুণি 12টি রুম আছে, মাসে 50,000 টাকা ভাড়া আসে। জায়গার পরিমাণ 3 কাঠা 25 পয়েন্ট। এই একটা দোকান, এই একটা দোকান। এর সামনের ফেসটা আছে 29 ফিট আর লম্বাটা আছে 72 ফিট। এটা হচ্ছে একটা মোড়, এই রাস্তাটা চলে গেছে দক্ষিনখাঁন, এটা হচ্ছে উত্তরা আজমপুর থেকে, এটা চলে গেছে সোজা আজমপুর। আর এটা হচ্ছে আর্মি সোসাইটি। এই মোড়ে হচ্ছে এই বাড়িটা। যদি পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জায়গাটার বিক্রির মূল্য হচ্ছে 1,95,00,000 টাকা প্যাকেজ, 1,95,00,000 টাকা প্যাকেজ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।